শুনছেন Foysal Vlogs। এই সিরিজের প্রত্যেকটি এপিসোড এই প্লেলিস্টে পাওয়া যাবে।
প্রথম পর্বে আমরা দেখেছিলাম ডেভিড এক বিশাল সিংহকে হত্যা করে তার দাঁত হাতে তুলে চিৎকার করছে। সে যেন কাঁদছে না, বরং দীর্ঘদিনের জমে থাকা কষ্ট আর অপরাধবোধের বাঁধন ছিঁড়ে ফেলার চেষ্টা করছে মাত্র। কিন্তু প্রশ্ন থেকেই যায়, একটি সিংহকে হত্যা করলেই কি ভেতরের যন্ত্রণা মুছে যায়? হয়তো উত্তর লুকিয়ে আছে অতীতে, ডেভিডের শৈশব। দ্বিতীয় পর্বের শুরু হয় ছোট্ট ডেভিড তার মায়ের হাত ধরে এসেছে সূর্যের পূর্ণজন্ম উৎসব দেখতে। তার মা হঠাৎ জিজ্ঞাসা করে, ডেভিড, তোমার কি মনে আছে বীরকাত হাসামা? তার মা একটু হেসে, শুধু আমার সাথে গাও। বীরকাত হাসামা একটি ইহুদি আশীর্বাদ, যা প্রতি 28 বছর পর সূর্যের সৃষ্টির মুহূর্তের অবস্থানকে স্মরণ করে উদযাপন করা হয়। ফিরে আসার পথে তাদের শুনতে হয়, তোমাদের এখানে আসা উচিত হয়নি, তুমি আর তোমার ছেলে অপবিত্র করেছ এই পবিত্র স্থানের নাম, ব্যাটালিয়নের নামও কালিমা লিপ্ত করেছ। তাদের যেন সমাজ থেকে বর্জন করা হয়েছে। কিন্তু কেন, সেটা আমরা জানব আগামী পর্বে। ডেভিড তার মাকে জিজ্ঞেস করে, আমি কি অভিশপ্ত? মা জবাব দেন, না বাবা, তুমি অভিশপ্ত নও, তুমি একজন লিডার আর অদ্ভুত রচনা। কিন্তু ডেভিড কিছুই বুঝতে পারে না। তার মা ছিলেন ভবিষ্যৎ দেখার এক রহস্যময় ক্ষমতার অধিকারী। তিনি যেন বাস্তবের বাইরের কেউ, যার প্রতিটা বাক্য যেন ধাঁধার মতো। চোখ বন্ধ করো ডেভিড, শুধু কানে নয়, মন দিয়ে শোনো। স্থির থাকো, তাহলে ঈশ্বরের কণ্ঠ শুনতে পাবে। তিনি বলবেন তুমি কে। ডেভিড চেষ্টা করে, কিন্তু কিছুই হয় না। ডেভিড একা, তার সাথে কেউ খেলতো না। একদিন মাঠে গিয়ে পড়ে যায় এক বিশাল সিংহের সামনে। তার মা ছুটে এসে তাকে বাঁচায়, কিন্তু সিংহের আক্রমণে তিনি নিজেই মারা যান। এ সেই সিংহ। এই একটি মুহূর্তে চিরতরে বদলে দেয় ডেভিডের জীবন। তার ওই চিৎকার, তার কান্না, সেই সিংহকে হত্যা করে সে যেন নিজের ভেতর দুঃখকে হত্যা করতে চেয়েছিল। মৃত্যুর আগে তার মা তাকে বলেছিলেন, তোমাকে আমি দেখেছি, তুমি কি হবে শুধু মনে রেখো। ডেভিড, কি মা, কি মনে রাখবো? তার প্রশ্ন অসমাপ্ত থেকে যায়। তার বাবা তাকে দূরে সরে নিয়ে যায়। তিনি মৃত্যুর আগে তার স্বামীকে কিছু একটা বলে যায়। মায়ের মৃত্যুর পর ডেভিডের জীবনে এক নতুন অধ্যায় শুরু হয়। পাহাড়ে ভেড়া চড়ানোর দায়িত্ব পায়। ছোট্ট ডেভিড ছোট ছোট পায়ে সে পাহাড়ে উঠছে, আর তখনই কাটসিন, বড় ডেভিড বাড়ি ফিরছে। সে তার ছোট সৎবোনের হাতে সেই সিংহের দুটি দাঁত তুলে দিয়ে বলছে, আজ থেকে সে তোমাকে আর ভয় দেখাবে না। দৃশ্য পরিবর্তন। রাজা সোল রানী এবং সেনাপতি আবনারকে জানায় স্যামুয়েল তার জায়গায় অন্য কাউকে অভিষেক করাতে চায়। আবনার, স্যামুয়েলকে খোঁজো, তার পিছু নাও, নিয়ে আসো তাকে যাকে সে ইসরায়েলের রাজা বানাতে চায়। আবনার এগিয়ে যায়। রানী সামনে এসে দাঁড়ায়। আপনি আমার জন্য অনেক কাজ করেছেন। স্যামুয়েল যখন ধ্যানে বসবে, তাকে সহ তার পুরো পরিবারকে সরিয়ে দেবেন। মনে রাখবেন, এই পরিবারের একটি দুর্বলতার খবর ফিলিস্তিনিরা গোলা বারুদের মতো কাজে লাগাবে। দৃশ্য পরিবর্তন হয়ে প্যালেস্টাইন টেরিটরিতে গাথের রাজা আখিসকে দেখা যায়। সে তার দরবারে ডেকে এনেছে ফিলিস্তিনের বাকি চার রাজাকে। বৈঠকে তিনি বলেন, আমালেকানদের সৌল পরাজিত করেছে, এখন আমাদের উচিত 500 সৈন্য করে নিয়ে আক্রমণ করা। কিন্তু অন্য রাজারা জানায়, আমাদের কারোরই 500 সৈন্য নিয়ে আক্রমণ করার ক্ষমতা নেই, তোমারও নেই। তুমি কি ভুলে গিয়েছ কয়েক বছর আগে তোমার বাবাকে এই সোল যুদ্ধের ময়দানে পরাজিত করে হত্যা করেছে? তাকে প্রত্যাখ্যান করে তারা রাজপ্রাসাদ ত্যাগ করে। দৃশ্য পরিবর্তন হয়ে বেথলেহেম। রাহেল ও জ্যাকবের বিয়ের অনুষ্ঠান। সোল বাহিনীর এক কাপ্তান ইউয়াবকে যুদ্ধ পরবর্তী সংবর্ধনা দেওয়া হয়। ইউয়াব জানায়, রাজপরিবারের পক্ষ থেকে রাজা সোলের দুই কন্যা মেরাব ও মিখাইল উপস্থিত হয়েছে তাদের শুভেচ্ছা জানাতে। সেখানে ডেভিড বাদ্যযন্ত্র দলের সঙ্গে তার বাদ্যযন্ত্র বাজাচ্ছিল। তার গান শুনে রাজকন্যা মিখাইল মুগ্ধ হয়। জানতে পারে গানটি ডেভিডের মা লিখেছেন। মিখাইল তার মায়ের প্রশংসা করে। ডেভিড বলল, যদি সুযোগ পাই আপনার জন্য একটি গান লিখে দেব। মিখাইল তার কথায় একটু ইমপ্রেসড হয়, তার পরিচয় জানতে চায়। সাইড থেকে ইউয়াব ডেভিডের গলায় ছুরি ধরে। মেহমানদের মন মুগ্ধ করা তোমার কাজ, তাতে মন দাও ভাই। মিখাইল আপত্তি জানায়। ইউয়াব সেই ছুরি উপহার হিসেবে দেয় ডেভিডকে, কিন্তু ডেভিড সেই ছুরি আমালেকানদের, সে তা ভালো করেই জানে। তারই সামনে সেই ছুরি আগুনে ফেলে দেয়। একটু বেশি উঠছ আমার ভাই। আরে ইউয়াব, ছাড়ো না। জি রাজকুমারী। সেখানে ডেভিড আর মিখাইলের মধ্যে এক প্রকার ভাব আদান প্রদান হয়। দৃশ্য পরিবর্তিত হয়ে ডেভিড এবং তার ভাইয়েরা স্লিংশট দিয়ে এক চান্সে দুই টার্গেট করার বাজি ধরে। ডেভিড শর্ত দেয়, আমি যদি পারি তাহলে আমাকে সোলের বাহিনীতে ঢুকাতে হবে। পাশ থেকে একজন বলে উঠল, আর না পারলে আমাদের কাছে আর চোখ দেখাতে আসবে না, আমাদের বদনাম করতে। ওই যে বলেছিলাম কোনো কারণে তাদের এক ঘরে করে রাখা হয়েছিল। ডেভিড ইলিয়াবকে রিকোয়েস্ট করে ইউয়াবের সঙ্গে আলাপ করিয়ে দিতে, কিন্তু ইলিয়াব রাজি হয় না, কারণ তারই বাবা ডেভিডের পরিবারকে এক ঘরে করে রেখেছে। এক পর্যায়ে ইলিয়াব রাজি হয় এবং তাকে বলল, চলো মৃত্যু কেমন হয় সেটা আজ তোমাকে দেখাবো। দৃশ্য পরিবর্তন হয়ে জনাথন ও সেনাপতি আবনার যুদ্ধের প্র্যাকটিস করছে, এক প্রকার গুরু এবং শিষ্যর মতো। স্যামুয়েল বাবাকে কি বলেছে? আবনার জবাবে বলে, সেটা রাজা সোলের কাছ থেকে জেনে নিও, মনে রেখো সামনে তোমার শাসন আসছে। ঠিক তখনই সোল প্রবেশ করে, আবনার স্থান ত্যাগ করে। শুরু হয় বাবা ছেলের শিক্ষামূলক লড়াই। স্যামুয়েল আপনাকে কি বলেছে বাবা? আপনি যদি তার কাছে ক্ষমা চান সবকিছু ঠিক হয়ে যাবে। সোল বলে উঠল, ও বুড়ো পাগল হয়ে গেছে, আমাকে হিংসা করে।
ঠিক তাই? বাবা, আমি যাকে চিনি সেই স্যামুয়েল তো এমন নয়। বাপ ছেলের পিডাপিডির মাঝখানেই এই কথাগুলো হয়। লড়াই জনাথন হেরে যায়। ঠিক সময় আসার আগেই তুমি প্রস্তুত হয়ে যাবে, এটা আমার ওয়াদা। সে জনাথনকে হাত দিয়ে টেনে তোলে, কিন্তু এখন আমি রাজা, এ কথা ভুলে যেও না। পরে সোল তার মেয়ে মিখাইলের কাছে যায়, তাকে আশ্বস্ত করে সব ঠিক হয়ে যাবে। দৃশ্য পরিবর্তন হয়ে ডেভিড ও ইলিয়াব। ডেভিডকে সে নিয়ে যায় সেখানে যেখানে গ্রামবাসীরা কোনো প্রকার বাধা ছাড়াই খুনের শিকার হয়, শুধু একটি ছোট ছেলে ছাড়া। কিছুক্ষণের মধ্যে তারা সেই গ্রামে পৌঁছায়। ইলিয়াব বুঝতে পারে তাদেরকে কেউ ফলো করছে, আর এর ফাঁকে ডেভিড তার চোখের আড়াল হয়ে যায়। সেখানে ডেভিডের সাথে দেখা হয় গাথের রাজা আখিসের সাথে। আখিস তাকে প্রশ্ন করে, তুমি কি এই জায়গার? তুমি কি জুডা সম্প্রদায়ের কেউ? অন্যদিকে ইলিয়াব ডেভিডকে খুঁজতে খুঁজতে রাজা
আখিসের সৈন্যদের দেখে সে আক্রমণ করে বসে।
এর আগে ডেভিড আখিসকে মুসা আলাইহিসসালাম সম্পর্কে তাদের ভুল ধারণা নিয়ে তর্ক করে। তাতে আখিস ক্ষিপ্ত হয়ে তার দিকে তীর তাক করে। ইলিয়াব তাকে নিয়ে পালাতে চায়। তারা বেরিয়েও আসে, কিন্তু রাজা আখিস এক দক্ষ তীরন্দাজ। পাহাড় থেকে সে ইলিয়াবকে টার্গেট করে। দৃশ্য পরিবর্তিত হয়ে সোলের প্রাসাদে। সোলকে অস্ত্র নিয়ে পাগলামি করতে দেখা যায়। জনাথন ও আবনার তাকে শান্ত করে, অর্থাৎ তার যখন হুঁশ আসে তাকে ঘরে নিয়ে যাওয়া হয়। আসলে তিনি স্যামুয়েলের উপর ক্ষিপ্ত হয়ে ঘুমের ঘোরেই এসব করছিলেন। অন্যদিকে ইলিয়াব ডেভিডকে বলে, আমি আর বাঁচব না, তুমি আমাকে এখানে রেখে চলে যাও, তোমাকে অনেক দূর পাড়ি দিতে হবে। ডেভিড প্রতিজ্ঞা করে, আমি তোমাকে নিয়ে যাব। এরই সাথে সাথে episode 2 এর সমাপ্তি ঘটে। আমি এই পর্বে একটু বিস্তারিতই বলতে চেয়েছি, কারণ এখানে অনেক প্রশ্নের সৃষ্টি হয়েছে যার উত্তর আমরা সামনের পর্বগুলোতে পাবো। ধন্যবাদ। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন।